মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে থেকে
থেকে যাব।
যাব।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। এই ব্লগটা কিন্তু গতকালকের ব্লগ না, তোমরা তো আগের দিনের ব্লগটাই পরের দিন পাও। এই ব্লগটা হচ্ছে শুক্রবারের ব্লগ। আসলে শনিবার দিনকে আমি ব্লগ দিইনি, তোমরা তো মানে জানো, তোমরা পাওনি ব্লগ দেখতে, তো এডিট করা হয়েছিল না, একটু চাপে ছিলাম, তাই জন্যে আমি আর সেদিন ব্লগটা দিতে পারিনি। তাই আজকে রবিবার, রবিবার দিন দুপুরবেলায় ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতেই আজকের ব্লগটা এডিট করছি। কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকাল বাজে এখন ওই সাতটা দশ মতন, ঘুম থেকে উঠলাম, উঠে মাছ নিলাম, মাছ নিয়ে চলে এসেছি ছাদে। আমাদের পাড়াতে সকাল সাতটা থেকে সাড়ে সাতটা, এখন তো দেখি সাড়ে সাতটা করছে, এর আগেও এক একদিন মানে সাড়ে ছটার মধ্যেও মাছআলা ঘুরে চলে গেছে এরকম। তারপরে আর মাছ পাওয়া যায় না। বর তো ওইদিকে কাজে চলে গেছে, আর আজকে শুক্রবার, তবে ও আজকে ছুটি নেবে না, মানে এই বেলাটা পুরো কাজ করবে, হয়তো ও বেলা মানে ওই তিনটের পর থেকে হয়তো বাড়ি থাকবে, তবে আমি ঠিক জানি না। তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখতে পাবে। সকালবেলার আকাশটা এত ভালো লাগে, ওয়েদারটা এত স্নিগ্ধ, শিশির পড়ছে, বেশ ভালো লাগে কিন্তু। সকালবেলা বর যখন কাজে যায় ওই পাঁচটা দশ পনেরোর দিকে, অন্ধকার থাকে হালকা হালকা, তখন কিন্তু ঘাসের ওপর পুরো শিশিরের জলবিন্দুগুলো এত সুন্দর লাগে, কি বলবো, মনে হয় যেন একটু হাঁটি, ওই শিশিরের ওপর দিয়ে হাঁটি।
ছেলের এখন নতুন নিয়ম হয়েছে, রাত্রি বারোটা সাড়ে বারোটা না বাজলে যেন ওর ঘুম আসে না। তো আর কি করা যাবে, ছেলে রাত পর্যন্ত জেগে থাকে, ওর সাথেও জাগতে হয়। আবার বেলা দশটা পর্যন্ত ছেলে আমার ঘুমোয়। আমার তো আর উপায় নেই দশটা পর্যন্ত ঘুমানোর, কারণ সাড়ে দশটায় ওর বাবা আসে, ওর বাবা আবার খেয়ে খাবার নিয়ে যাবে আর কি। আচ্ছা, তোমরা অনেকে আমাকে জানিয়েছিলে আমার যে বেড কভারটা আমি পেতেছিলাম, তোমাদের বলেছিলাম, কারণ অলরেডি তোমরা অনেকগুলো পারচেস করেছো, কিন্তু যে বেড কভারটা আমি পেতে রয়েছি এখনও মানে বিছানার মধ্যে, সেই বেড কভারটা তোমরা অনেকে চাইছো। তো ওই লটটা এখনও ঢোকেনি, ওটা যে কটা ছিল সব কটা বেরিয়ে গেছে, আর এই একটাই ছিল, একটা আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম। তো তোমরা আমার ব্লগ দেখে কন্টিনিউ মেসেজ করে যাচ্ছ যে এই বেড কভারটাই তোমাদের লাগবে। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা কিং সাইজ, যেহেতু আমার গদিটা অনেকটা মানে মোটা, তো তার জন্যে ছয় সাতটা হবে না, তো কিং সাইজটাই লাগবে। অবশ্যই আমি চেষ্টাতে আছি, পেলে অবশ্যই তোমাদের জানাবো, ঠিক আছে? ছেলে যতক্ষণ ঘুমোবে ততক্ষণে আমাকে কাজকর্ম সারতে হবে, মানে আমি যে কিভাবে সকালবেলার দিকটা কাজ করি কি বলবো। তো তোমাদের সাথেও ব্লগ শেয়ার করতে হবে, তো তার জন্যেই আর কি দুদিকেই তাল মেলাতে হয়। ওদিকে ছেলে ঘুমোচ্ছে, লাইটটা যেই জ্বালিয়েছিলাম অমনি দেখি একটু নড়ে গেল, তাড়াতাড়ি করে লাইটটা বন্ধ করে ঝাড় দিয়ে নিলাম, তার কারণ ওর চোখে একটু যদি আলো পড়ে ব্যাস উঠে পড়বে। বাসি ঘরে তো রান্নাবান্না বসানো সম্ভব নয়, তাই বাসি ঘরের কাজগুলোই কিন্তু আগে আমি সেরে নিচ্ছি।
আজকে এই পোনা মাছ নিয়েছি, কিন্তু দেখো দাদা কেমন কেটে দিয়েছে, আর কি করা যাবে, এখন তো আমি কাটিয়েই নিই মাছ। এইটা ঠিকঠাক আছে, কিন্তু এইগুলো কেমন হয়ে গেছে, তো আর কিছু করার নেই, কারণ আমি এখন মাছ কাটি না শুধু ছেলের জন্য, কারণ ছেলে ছোট তো আমার, মানে এই মাছ কাটতে বসলে ও যদি উঠে পড়ে কান্না শুরু করে দেয়, ব্যাস। এই দুটো মাছ ঠিকঠাক কাটা হয়েছে, কিন্তু দেখো মাছগুলো না, মানে এটা হচ্ছে পোনা মাছ নিয়েছি, কিন্তু বেশি যেন কালো লাগছে আজকে আমার কাছে। এর আগেও পোনা মাছ নিয়েছি, এতটা কালো লাগতো না। জানি ও পোনা মাছের ওপরটা কালো হয়, কিন্তু এটা বেশিই কালো লাগছে এইগুলো। এই দেখো, যাই হোক চলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
তো বন্ধুরা, এদিকে আমার কাজকর্ম সব হয়ে গেছে। ঘড়িতে এখন বাজে হচ্ছে আটটা দশ। আমি ভেবেছিলাম কি স্নান করে নেবো, স্নান পুজোটা সেরে ফেলবো, কিন্তু শ্যাম্পু করবো তো ভাবলাম থাক, এত সকালবেলায় যদি শ্যাম্পু করতে যাই তাহলে ঠান্ডা লেগে যাবে, তার মধ্যে যদি ছেলে উঠে পড়ে তাহলে হয়ে গেল আমার কাজকর্ম। তো ও ঘুমোতে ঘুমোতে আমাকে কাজগুলো সারতে হয় তো। আর আজকে জানো তো মা আসবে, তো বিকেলবেলা আসবে মা, দরকার আছে একটা, সেটা তোমরা পরে জানতে পারবে। তো যাই হোক চলো পরে দেখা হচ্ছে। আগে হচ্ছে এবার ড্রাই ফ্রুটস ভেজানো আছে, সেই ড্রাই ফ্রুটস খাবো, খেয়ে
মুসলি খাবো, এই দুটো জিনিস খেয়ে নিয়ে তারপরে রান্নাঘরে যাবো।
আজকে একটা কথা বলি, অনেকে বলে যে আমি নাকি খাই না, ঘুমোই না। একটা ঘরে বাচ্চা থাকলে সেইভাবে কি ঘুমোনো সম্ভব বলো তো? আর আমি খাই, কিন্তু আমার গায়ে এখন লাগছে না, যেহেতু আমার বেবি বেস্ট ফিড করে। আর তাছাড়া আমার ঘুম হচ্ছে না বলে হয়তো চোখের কাজটা বসে গেছে, কিন্তু আমার ওয়েট কিন্তু প্রেগনেন্সির আগে এমনই ছিল। প্রেগনেন্সিতেই আমি একটু মোটা হয়ে গেছিলাম।
আয় আয় খাও। এদিকে ডাল সেদ্ধ কিন্তু প্রায় হয়ে গেছে, আর এদিকে ভাতটা ফুটেও এসছে। আর এই যে গতকালকে যে শাকটাকে কেটে রেখেছিলাম, এটাকে এখন ভালো করে ধুয়ে নেব। এত কচি ছিল না শাকটা, কি বলবো।
আরও একটা কথা যেটা শুনতে হচ্ছে, আমার ছেলে নাকি রোগা, আমার ছেলে কালো। আচ্ছা, আমি যখন বেবি নিতাম না তখন আমাকে নিয়ে অন্য চর্চা হতো, মানে বুঝতেই পারছো আমি আর সেটা মুখ থেকে বের করতে চাই না। আর এখন আমার বেবি হয়েছে, ছেলে হয়েছে, সেও নাকি রোগা কালো, কত কথা। মানুষের মুখ কখনো কোনোদিন বন্ধ করা যায় না, যেটা আমার বর বলে যে তুমি আজকে ভালো রয়েছো, সেই ভালোর মধ্যেও তোমার খুঁত ধরবে, তুমি খারাপ থাকবে তাই সেই খারাপের মধ্যেও তোমার খুঁত ধরবে। মানুষের মানে কিছু সম্প্রদায়ের মানুষ থাকে যারা এই কালচার মানে করতে ভালোবাসে, যে এর বাড়ি কি হলো, ওর বাড়ি কি হলো, কার বাচ্চার কি হলো, কার বাড়ি কে গেল, এরকম একটা ব্যাপার। সত্যি ভাবি এদের সময় হয় কি করে। আমার তো সারাদিনে এই সংসার, বাচ্চা, কাজকর্ম সামলে সময় করে উঠতে পারি না যে নিজের একটু যত্ন নেব। আর এদের এত সময় থাকে যে খাওয়া দাওয়া সেরে বসে পড়ে যে কার বাড়ির কি হলো এইগুলো চর্চা করতে। আর কিছু বলার নেই। আমার বাচ্চা যেমনই হোক সেটা আমি বুঝবো আর আমার বর বুঝবে, ঠিক তো বলো? আর আমার শরীরের চিন্তা, আজ আমি রোগা, যেহেতু ছেলেটা ছোট রয়েছে, ওর ওপর একটা কাজ মানে এক্সট্রা কাজ যেহেতু রয়েছে ছেলে সামলানো, ও বড় হোক ঠিক সব ঠিক হয়ে যাবে।
এটা কি দিলাম বলো তো? তাড়াতাড়ি কমেন্ট করো তো এটা কি দিলাম। চলো আমিই বলে দিই। এটা হচ্ছে কলার খোসা বাটা, ঠিক আছে? পেঁয়াজ রসুন দিয়ে এখন তেলের মধ্যে এটা নুন হলুদ দিয়ে সাতলানো চলছে। একদম তেল ছেড়ে আসবে আর এটা পুরো একটা দলাতে পরিণত হবে, তখন বুঝবো এটা হয়ে গেছে, বুঝলে? দারুণ টেস্ট, দারুণ। আমার বর তো ভীষণ ভালোবাসে। আর এই যে কাঁচকলা আলু দিয়ে হবে মাছের ঝোল। ওদিকে রান্না অর্ধেক হয়েছে, মনে পড়লো ছেলের তো জল রোদে দেওয়া হয়নি, এখন ছেলের জলটা রোদে দিয়ে আসি। আর ওদিকে দেখি ওপরের জামা কাপড়গুলো নেওয়ার মতো হলে নিয়ে নিই। শুকনোই ছিল, মানে জল ঝরেছিল, একটু কড়া রোদের তাপ না লাগলে হয় বলো তো। এনে দেওয়া থাক, যা রোদের তাপ শুকিয়ে যাবে, মানে জল ঠান গরম হয়ে যাবে। চলো একেবারে জামা কাপড়গুলো নিয়ে নিচে যাই। মাছের ঝোলটা বসিয়ে এসেছি, ওটা হলেই হয়ে যায়।
দেখো এই যে এই পরিস্থিতি, ঘুম থেকে উঠে এখন উনি এই করছে। এ বাবা কি করছো তুমি? হ্যাঁ কি করছো তুমি? তোমার হামা দিতে এত ভালো লাগছে, হ্যাঁ এত ভালো লাগছে, তুমি হামা দিচ্ছ। দেখো চারিদিকে বালিশ দিয়ে দিয়েছি আর ও উঠে এই করছে। দুধ করছো তুমি? হ্যাঁ আমি সবাইকে বলে দিচ্ছি তুমি দুধ করছো। না না আমি বলেই দেবো, বলেই দেবো তুমি দুধ করছো। হ্যাঁ তুমি হামা দিচ্ছ। সারা বিছানা করে গো এইভাবে, তোমাদের তো দেখিয়েছি। চলো গুড মর্নিং, শুভ সকাল সোনা পাপা, শুভ সকাল, তোমার দিনটা অনেক ভালো কাটুক। হ্যাঁ আর এখানে বলে দাও তো, মিমিদেরও বলে দাও, মাসিমণিদেরও বলে দাও, দিদুনদের বলে দাও, সবাইকে বলে দাও যে গুড মর্নিং, তোমাদের দিন ভালো কাটুক। আমার বাবাই, এই তোমার ছোনা বাবাই। তো
ছেলে তো উঠে পড়েছে, কিন্তু রান্নাঘরটা এখনও ক্লিন করতে পারিনি। ঠিক আছে, ওটা পরে করলেও চলবে, অসুবিধা নেই। এখন ছেলেকে ফ্রেশ করিয়ে দিই, একটু খাইয়ে দিই ওকে। মানে আমি রান্না করছিলাম, তার মাঝখানে এসে দুবার ওকে তুলে খাইয়ে তারপর আবার শুয়ে দিয়েছি, আবার ঘুমিয়েছে। কারণ আমি জানি ও পুরো নটা সাড়ে নটা বা খুব জোর দশটা এরকম পর্যন্ত ঘুমায়, মানে রাত্রি বারোটা সাড়ে বারোটা পর্যন্ত জেগে থাকবে আর সকালবেলা এই দশটা পর্যন্ত ঘুমাবে, জানো তাই না বাবা? শুনছে, এই দেখো শুনছে, দেখো। চলো পরে আসছি, ওদিকে ওর বাবার আসারও সময় হয়ে গেছে।
ছেলেকে স্নান করাবো বলে ও সমস্ত কিছু এখানে গুছিয়ে নিয়েছি। আর ওদিকে সবজি কাকা এসেছিল, সবজি কাকার কাছ থেকেও কিছু জিনিস নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে একশো তিরিশ টাকার সবজি। বাড়ির থেকে নিই, একটু দাম হয় ঠিকই, কিন্তু কি বলতো টাটকা জিনিস নেওয়া যায়। আর এই যে এখানে মাছের ঝোল বরকে দেবো, ও এসে গেছে, ও স্নান খাওয়া করে তারপর যাবে হচ্ছে কাজে, তো এখন ওকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে ঘুমোচ্ছে, মেঘ করে এসছে, নাহলে আমি রাত লাইট জ্বালাই, এত অন্ধকার করে আসলো, প্রচণ্ড মেঘ ডাকছে সে কালকের মতন। দুপুর ধরে মেঘ করে করে সেই বিকেলবেলায় গিয়ে মুষলধারে বৃষ্টি হলো। ওদিকে হচ্ছে ট্যাঙ্কিটা খালি ছিল, ট্যাঙ্কিটা ভরতে দিয়ে দিয়েছি, রান্নাঘর ক্লিন করে দিয়েছি, ছেলের কাপড় চোপড়গুলো ধুয়েছিলাম, কিন্তু সেইগুলো আবার ওই সিঁড়ির ওইখানটায় মেলে দিয়ে এসেছি, ঠিক আছে। তো এখন আমি স্নানে যাব, শ্যাম্পু করবো আজকে, আজকে শুক্রবার যেহেতু আজকে শ্যাম্পু করবো। ছেলের আবার নখ কাটতে হবে, তো দেখি বিকেলবেলা ওর বাবা আসুক তারপর করবে, আমি এসব পারি না বাবা। আর এই সপ্তাহে এই শুক্রবার করে করেই ওর নখটা কাটা হয়, প্রচণ্ড বাড়ে। মানে তোমরা হয়তো অনেকে ভিডিও দেখে বলো, কমেন্ট করো যে Riyanka ওর নখটা কেটে দিও। অ্যাকচুয়ালি ভিডিওটা যেদিন করা হয় সেই দিন হচ্ছে ওর হয় জন্মবার, নইলে বৃহস্পতিবার, নয় মঙ্গলবার, নয় শনিবার, এই দিনগুলো কাটা হয় না। আর সোমবারে আমি নখ কাটি, রবিবারে নখ কাটি, আর শুক্রবারে। এবার রবি আর সোমটাই হচ্ছে আমার বরের কাজ থাকে, আর এই শুক্রবার করে ও বাড়িতে থাকে। তো ওই জন্যে এবার ও যখন থাকে তখন ছেলে ঘুমায় না, এবার না ঘুমালে তো কাটা যায় না। দেখো বৃষ্টি নামলো, বৃষ্টি নেমে গেছে, এবার না ঘুমালে তো কাটা যায় না। এই জন্যে এই, এই দিনগুলোতে মানে শুক্রবার দিনগুলোতে ও বাড়িতে থাকে বলে কাটা হয়। তবে ও আজকে খাবার নিয়ে যায়নি, বললো আমি চলে আসবো তিনটে, তিনটের মধ্যে চলে আসবো। দেখা যাক। কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে আর বৃষ্টি কালকের মতন। চলো আর দেরি না করে স্নান টান সেরে পুজোটা দিয়ে নিই। ছেলের পাশে ভাবছি একটু ঘুমোবো। যখন স্নান করতে যাই তখন হালকা হালকা বৃষ্টি পড়ছিল, আর এত মুষলধারে হঠাৎ করে বৃষ্টি নেমে আসলো। এদিকে ব্যালকনির দরজাটা খোলা, দেখো পুরো মানে হাওয়া দিচ্ছে, এতটা জল হয় না আমার ব্যালকনিতে, যেহেতু হাওয়া দিচ্ছে তার সাথে মুষলধারে ঝেপে বৃষ্টি, তার জন্যেই আমার পুরো ব্যালকনিটা কিন্তু মানে জলে ভর্তি হয়ে গেছে। ভাগ্যিস ওই ছাদের দরজাটা দিয়ে এসেছিলাম, নাহলে পুরো জল কিন্তু সিঁড়ি বেয়ে নেমে আসতো, আর একটু দেরি করলে ব্যালকনি দিয়েই জলটা ভেতরে চলে আসতো। যাই হোক চলো, ছেলে ঘুমোচ্ছে, আমার কিছু ফোনে কাজ আছে সেগুলো করব এখন।
এসে গেছে।
হ্যাঁ বাড়িতেই রয়েছে, বিকেলেই আসলো অবশ্য। এত বৃষ্টি হয়েছে আমাদের এইদিকে পুরো জল জমে গেছে, এইদিকে এইদিকে পুরো জল জমে গেছে।
কালকে কি বৃষ্টি বলতো দুপুরবেলা, মেঘ ডাকা সেরকম।
হ্যাঁ কালকে বাজ পড়েছিল।
জানি বাবা, আমাদের ঘর
আসো। এখন ঘুম দিয়ে উঠলো, দু আড়াই ঘন্টা ঘুমিয়েছে।
একটু চা করে দাও এবার।
চা খাবা না কফি খাবা? হ্যাঁ জামা তোলে না, ওরে আলিশি ছাড়ছে, ওরে বাবা রে।
আলিশি ছাড়ছে।
হুম ছেলের তো পাঁচ মাস পূর্ণ হবে আর দুদিন পরেই, তো তার জন্য একটু ফটোশ্যুটের ব্যবস্থা করব। তো এই চশমাটা কিনে আনা হয়েছে, তো তোমরা দেখতেই পাবে কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ব্লগ দূর দূরান্তে যেমন দেখে তেমনি কাছাকাছি অনেক মানুষ দেখে। তো আমি একটাই কথা বলবো, যাদের মনে অনেক প্রশ্ন আমার সন্তানকে নিয়ে, যে আমার সন্তান রোগা, আমার সন্তান কালো, হোক না সে আমার তো। আর একটা সন্তান সুস্থ থাকা নিয়ে কথা, ছেলে হোক বা মেয়ে, সে সুস্থ আছে সেটাই বড় কথা। আর একটা কথা না বললেই নয়, আমার ছেলের মানে ওর বয়স অনুযায়ী যে ওয়েটটা রয়েছে একদম পারফেক্ট ওয়েট, ঠিক আছে? তাই আমাদেরকে নিয়ে চর্চা না করে না নিজেদের কোনো কাজ করো, দেখো না তোমাদেরই ভালো হবে। এটা একটা আমার থেকে সাজেশান বলতে পারো। তবে না, ওই যে অনেকের আবার চর্চা না করলে পেটের ভাত হজম হয় না। তবে আজকের এই কথাগুলো কিন্তু আমার প্রতিটা ভিউয়ার্সদের জন্য না, যাদের আমার সন্তানকে নিয়ে বা আমাদেরকে নিয়ে বেশি কিউরিসিটি তাদেরকে বললাম। চলো আজকের ব্লগটা ছেলেকে দেখিয়ে এন্ড করলাম, কেমন? ভালো থেকো সবাই।